Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা আরেকটা নতুন ভিডিও দেখছেন অনেক দিন পর। আমি এতদিন একটু ব্যস্ত ছিলাম এবং মন টন খারাপ ছিল বলে আমি ভিডিও তৈরি করতেও পারিনি এবং আপনাদের সাথে শেয়ার করতেও পারিনি। যাই হোক, কারণটা হচ্ছে আমার হাজব্যান্ডের এক বছর পূর্ণ হলো, বাৎসরিক শ্রাদ্ধ ছিল, সেই জন্য আমি সেটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। সবাই 10 তারিখে, 11 তারিখ ছিল, মানে 11 তারিখে আমাদের কাজটা হয়েছে, কিন্তু আমি দিইনি এই কারণে, যেহেতু 23শে জানুয়ারি উনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছিলো, সেই জন্য আমি এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম যে 23 তারিখটা যাক, তারপরে আমি ভিডিওটা ছাড়বো। মানে 23 তারিখে উনি সকাল 7টা সাড়ে 7টার মধ্যেই উনি দেহ রেখেছেন। তা আজকে, কালকে 11 তারিখ আর আজকে 10 তারিখ, সবাই চলে এসছে, আত্মীয় স্বজন, আমার ভাই, ভাইয়ের বউ, তারপরে বোন, বোনের জামাই, মেয়ে, সবাই চলে এসেছে। তো বোন দুর্গাপুরে, এরা সব দুর্গাপুর থেকে এসছে এবং এসে সবাই স্নান টান করে খাওয়া খেতেও বসে গেছে। আর যারা স্নান করে এসছে তারা আর স্নান করেনি, আরও আসবে, বিকালের দিকে আসবে, সন্ধ্যের দিকে আসবে, আসছে আর কি। কলকাতার পার্টি সব আসবে, তারপর ননদরা আসবে। ননদের মধ্যে শুধু এই ছোটো ননদ এসছে, বড় মেজো ননদ আর সেজো ননদ আসতে পারেনি, কারণ মেজো ননদের মানে শরীরের অবস্থা খুবই খারাপ, মানে হাঁটাচলা করতে কষ্ট। আর এখানে এই যে মেজো বোনের বর আর ছোটো ভাইয়ের বউ খাচ্ছে, ওদের খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে টেবিল মানে চেয়ারে বসে খেয়ে নিচ্ছে আর কি। দিচ্ছে লক্ষ্মী, সবাইকে পরিবেশন করছে। লক্ষ্মী প্রচুর কাজ করেছে, ও না কাজ করলে আমি পারতাম না। যাই হোক, কালকে কাজ আছে, আজকে সবাই এসে উপস্থিত হয়েছে। তা ছেলে কাজ করবে কালকে, কালকে গীতা পাঠ হবে, তারপর শ্রাদ্ধ হবে, বাৎসরিক শ্রাদ্ধটা। কিন্তু তিথি অনুযায়ী 11 তারিখ পড়েছে, কিন্তু ওটা তিথি অনুযায়ী পড়েছে বলে ঠাকুরমশাইরা বললেন 11 তারিখেই শ্রাদ্ধ হবে। আর 23 তারিখে একটা বছর পূর্ণ হবে আমাদের হিসাবে। 23শে জানুয়ারি উনি আমাদের ছেড়ে চলে গেছিলেন। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া পর্ব চলছে। এই এসে বোন সন্ধ্যার সময় এসে হাজির, এসে বসে পড়েছে।
বলছে এমনি ভালোই এসছে, কোনো অসুবিধা হয়নি। ওরা এসছে ডায়মন্ড হারবার থেকে, মানে আমতলা ডায়মন্ড হারবার, অনেক দূর থেকেই এসেছে।
আজকে দুপুরে যে রান্নাগুলো হলো সেগুলো আর করাই হলো না ভিডিও।
আর দুপুরবেলা যে শুয়েছে খাওয়া দাওয়া করে এরা শুয়েই আছে আর গল্প করছে। ওরা আর কেউ বিছানা ছেড়ে উঠছে না, প্রচুর ঠান্ডা, এই 10-11 তারিখ প্রচুর ঠান্ডা। তা সন্ধ্যের সময় মুড়ি খাওয়ার জন্য বেগুনি ভাজা হচ্ছে, বেগুনি আর কুমড়ো দিয়ে কুমড়ি তৈরি করছে। হ্যাঁ, রাঁধুনি রাখা হয়েছিল। রাঁধুনি খুব ভালো মানুষ, মানে উনি আমাদের মন্টুদা বলে সবাই ডাকে, আমরাও ডাকি, আমার থেকে ছোট কিন্তু আমরাও ডাকি। আর এই ছোটো বোনের এই যে এসছে, ছোটো বোনের ফ্যামিলি, ওরা এইমাত্র ঢুকলো, এখন প্রায় রাত্রি 9টা বাজে। দুই ছেলেকে নিয়ে ওরা এসছে শিয়ালদা থেকে। আর এই বর্ধমানে যে ননদ আছে সেই ননদ কালকে আসবে, ও কালকে এই উদয়পল্লীতে থাকে, ওখান থেকেই আসবে। এরা এখন সমবয়সী জুটে গেছে, ওরা সব নিজেদের মতো খেলাধুলা গল্প শুরু করে দিয়েছে। আর কি বলবো, সবাই এখন গল্প করছে বসে, খোশ মেজাজে সবাই গল্প শুরু করে দিয়েছে। নানা রকম গল্প হচ্ছে। এই গল্পের মধ্যে কিন্তু সবটাই ওদের তপনদাকে নিয়ে, জামাইবাবুকে নিয়ে, বড় মেশোকে নিয়ে সব আলোচনা হচ্ছে। মানে যা হয় আর কি, একজন ব্যক্তি যখন চলে যায় তখন তার সম্বন্ধে যত যার সাথে যা যা হয়েছে সেই সমস্ত গল্পগুলো এখন আলোচনা হচ্ছে। মজার গল্প, ভালো গল্প, দুঃখের গল্প সব কিছুই হচ্ছে। আমিও শুনছি, তা আমি একটু ভিডিও করে নিলাম। আর এখন প্রায় রাত্রি 9টা 9:30 বেজে গেছে, ওরা এইমাত্র ঢুকলো। এটা হচ্ছে পরের দিন, পরের দিন সকালে ছেলে কাজ করছে। এই যে এসছেন বামুনে, এখানে দুজন বামুন ঠাকুর গীতা পাঠ করছে, চারজন বামুন ঠাকুর এসেছিলেন। হ্যাঁ, চারজন এসেছিলেন, চারজনের মধ্যে একজন এই যে মেন, উনি শ্রাদ্ধের ক্রিয়াকান্তিগুলো সব করছে, ক্রিয়াকর্ম। আর শ্রাদ্ধের সমস্ত কাজকর্মগুলো উনি করাচ্ছেন ছেলেকে দিয়ে। আর ওই গীতা পাঠ হচ্ছে ওখানে, ওই যতক্ষণ শ্রাদ্ধ হয়েছে ততক্ষণই গীতা পাঠ হয়েছে, দুজনে মিলে গীতা পাঠ করছেন। আর একজন বামুন ঠাকুর এসেছিলেন, উনি সমস্ত জোগাড় যন্ত্র করে দিয়েছেন। তো এই মানে খুবই ভালোভাবে পুজোটা মানে শ্রাদ্ধটা কাজকর্ম সব কিছুই ভালোভাবেই হয়েছে। আর নিচে ছোটো বোন ওই মানে শ্রাদ্ধের জন্য যে রান্না করেন না, যে দেয় খাবার দাবারগুলো করছে বোনেরা সব।
আপনার সেবনের জন্য দান করলাম, পরম তৃপ্তি করে এই তাম্বুল আপনি গ্রহণ করুন। স্বর্গ থেকে আমার পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরে ইতি মহাপনিরে ক্রিয়ন্তে সর্বদেবতা।
কোনো কোনো যোগী দেবতার উদ্দেশ্যে যজ্ঞ করার সময় তাদের উপাসনা করেন এবং অন্য কোনোকে ব্রহ্মরূপ অগণিত সব কিছু অর্পণ করার মাধ্যমে যজ্ঞ করেন।
জয়ম জরামরণমক্ষয়ং মামস্থিত জন্ততি
নমঃ এতস্যৈ সাঘিত বজ্রোপকরণ সহিত প্রজ্বলিত দীপায় নমঃ।
কর্মচারীরা
এতস্যৈ সাঘিত বজ্রোপকরণ সহিত প্রজ্বলিত দীপায় নমঃ। নমঃ এতস্যৈ সাঘিত বজ্রোপকরণ।
বামুন আছে? হ্যাঁ, ধনেশ্বর। হ্যাঁ?
এবং
এই মৌকে ডাক।
সমস্ত বৃক্ষের মধ্যে আমি অনন্ত, দেবর্ষিদের মধ্যে
হাতটা ধুয়ে নিন, দুটো হাত জোড়াত করে বলুন নমঃ।
সমস্ত ফল মধ্যে আমি
পবিত্র বা সর্ব অবস্থান ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, মাটিতে অধায় অনন্তায় নমঃ, সম্পদানায় ব্রাহ্মণায় নমঃ।
হে প্রভু, তুমি যদি তোমার এই
শ্রী বিষ্ণু বিষ্ণুর নমঃ নময়দ্য পৌষ মাসে শুক্লে পক্ষে দ্বাদশাং তিতা বারভ্য ত্রয়োদশাং তীর্থ শাণ্ডিল্যগোত্রা। নমঃ। অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিভা যৎ সরে তেজরাস জগৎপতে অনুকম্পায় মাং ভক্তা গৃহাণ অর্ঘ দিবাকরম এষ অর্ঘং কর্মসাক্ষিণে প্রত্যক্ষ দেবতা সূর্য ভট্টকায় নমঃ। এখানে দিয়ে দাও, সূর্যকে নম করো। নম জবা কুসুম তপন কুমার দত্ত দাসস্য অক্ষয় স্বর্গপ্রাপ্তি লাভ কামনার্থে আত্মার শান্তি লাভ কামনার্থে সপিণ্ডীকরণ শ্রাদ্ধ বাসরে সঘৃত বজ্র উপকরণ সহিত ছত্রায় নমঃ। জোরাত করে বলো। যমদগ্নি প্রদনাথং সূর্য নৈব বিনির্মিতং ধর্মা বর্ষা তপক্লেশ নাশনং সত্যমণ্ডপম। হে জনার্দন পিতামহ, জমদগ্নি ঋষির ইচ্ছায় সূর্যের দ্বারা নির্মিত এই ছত্র, যে ছত্র ধর্ম কাজে ব্যবহৃত হয়, আবার এই ছত্রের দ্বারা প্রখর তাপ, বর্ষার জল নিবারণ হয়। তাই এই ছত্র আপনার উদ্দেশ্যে দান করলাম। পরম তৃপ্তি করে এই ছত্র আপনি গ্রহণ করুন আর স্বর্গ থেকে আমাদের আশীর্বাদ করুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ও বন্ধু, এই যে পয়সা দাও, একটু পুজো করলে পয়সা দাও, পয়সা দাও,
দিচ্ছি, এসে দিচ্ছি, তুমি বসে, আমি দিচ্ছি।
পয়সা কয়?
হ্যাঁ, ভাত এখানে ভাত তো 6 কাপ চাল বসিয়ে দিয়েছে, ইচ্ছা করেই বসে। আমিও একটু ভাত খাওয়া খুব ভালো, ওই সমস্ত খেয়ে থাকতে পারি না।
আর তোমার বিয়ে তো আমি
তোদের বিয়ে ওর পরে হয়েছে, ও ওকে দেখতে গেছিল।
আমার 6, এক বছর ডিফারেন্স। হ্যাঁ।
একটা লাইক, একটা সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইব করলে অল বাটন বাজিয়ে দেবেন, আর ভালো একটা কমেন্ট করে দেবেন।